ঢাকাই চলচ্চিত্রের মেগাস্টার বলা হয় শাকিব খানকে। প্রায় দুই যুগেরও বেশি সময়ের ক্যারিয়ারে শতাধিক সিনেমায় কাজ করেছেন তিনি। বর্তমান বাংলা সিনে ইন্ডাস্ট্রিরও শীর্ষ নায়ক Shakib Khan, যে কারণে ভক্তরা তাকে ভালোবেসে কখনো কিং খান, কখনো সুপারস্টার, আবার কখনো মেগাস্টার উপাধি দিয়ে থাকেন। তবে শাকিবের নামের আগে মেগাস্টার উপাধি নিয়ে এবার আপত্তি জানালেন স্বনামধন্য অভিনেতা Zahid Hasan. মূলত এবারের ঈদে প্রেক্ষাগৃহে জাহিদ হাসানের উৎসব সিনেমাটি দারুণ ব্যবসা করছে। এমনকি মুক্তির চতুর্থ সপ্তাহে এসে ছবিটি প্রদর্শনী ও আয়ের দিক থেকে ছাড়িয়ে গেছে শাকিব খানের তাণ্ডবকেও। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে Zahid Hasan বলেন, আমাদের এখানে তাণ্ডব সিনেমাকে আলাদা ধরা হয় শাকিব খানের জন্য। তাকে শুধু Shakib Khan বলা হয় না, বলা হয় মেগাস্টার Shakib Khan. অন্য সবাইকে বলা হয় চিত্রনায়ক। কেন এটা আমি বুঝি না। সে তো একজন অভিনেতা, তাকে আগেই একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। এটা তার জন্য কতটা ভালো হচ্ছে বা মন্দ হচ্ছে জানি না, তবে শব্দটা কানে লাগে। কয়েক বছর হলো ঈদের সবচেয়ে বেশি হলে মুক্তি পায় শাকিব খানের সিনেমা। এবারের ঈদেও তাই হয়েছে। তবে এবার সিঙ্গেল স্ক্রিনে তেমন সুবিধা করতে পারেনি তাণ্ডব। দ্বিতীয় সপ্তাহে এসে অনেক হল থেকে নেমে গেছে। এ বিষয়ে Zahid Hasan বলেন, শেক্সপিয়ারের একটা কথা আছে, কোনো কিছু হওয়া বড় ব্যাপার না, কোনো কিছু হয়ে থাকাটা বড় ব্যাপার। আমি বলছি এতগুলো হল পেয়েছি, শেষ পর্যন্ত সেটি আর থাকছে না। এটা কিন্তু অপমানজনক। যতটা বিনয়ীভাবে এগোনো যায় ততটাই ভালো। Zahid Hasan মনে করেন, ঈদে মুক্তি পাওয়া সবকটি সিনেমা কারো একার নয়, চলচ্চিত্রের সবার। তার প্রত্যাশা সব সিনেমা ভালো ব্যবসা করুক। তিনি বলেন, তাণ্ডব, উৎসব, এশা মার্ডার, নীলচক্র বা ইনসাফ সব তো আমাদের সিনেমা। আমরা চাই প্রতিটি সিনেমা ভালো হোক। সিনেমা ভালো হলে হলে দর্শক বাড়বে। আমি মন থেকে চাই দর্শক প্রতিটি সিনেমা দেখুক।